ভাষার গান। ফররুখ আহমদ। ভাষার গান। ফররুখ আহমদ। ডালে ডালে পাখির বাসা, ডালে ডালে পাখির বাসা, মিষ্টি মধুর পাখির ভাষা, সাত সাগরে নদীর বাসা, কুলু কুলু নদীর ভাষা, হাজার সুরে হাজার ভাষায় এই দুনিয়া ঘেরা। আর মাতৃভাষা বাংলা আমার সকল ভাষার সেরা। এই ভাষাতে শিশু দোলে, ছড়ায় সুরে মায়ের কোলে। এই ভাষাতে শিশু দোলে, ছড়ার সুরে মায়ের কোলে। এই ভাষারই কলরলে কিচ্ছা কথা দুয়ার খোলে, কিচ্ছা কথা। হ্যাঁ। ব্যঙ্গ মিয়ার ব্যঙ্গ মারা করে চলাফেরা। ও ভাই মাতৃভাষা বাংলা আমার, বাংলা আমার সকল ভাষার সেরা। খোকা খুকু এই ভাষাতে জোরে লেখন লেখে পাঠশালাতে, জ্ঞানী গুণী এই ভাষাতে লেখন লেখে দিনে রাতে। ভাবের মানিক রতন দিয়ে ভরান ভাষার ধারা, ভরান ভাষার ধারা, ধারা। ও ভাই মাতৃভাষা বাংলা আমার সকল ভাষার সেরা। ও ভাই মাতৃভাষা বাংলা আমার সকল ভাষার সেরা।